হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার গাছেদের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। দিল্লিতে এবার বেশ গরম পড়ে গেছে, আর সকালবেলায় ভরপুর জল দেওয়া সত্ত্বেও বিকেল হতে না হতেই গাছগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে। আর প্রত্যেকটা গাছে গরমের ফুলের কুড়ি এসেছে বন্ধুরা। এই সময় কিন্তু গরম থেকে গাছগুলোকে রক্ষা করতে না পারলে সেইভাবে গরমের ফুল ফল কিন্তু আমরা একদমই পাবো না। তা এই গরম থেকে গাছেদের বাঁচানোর জন্য আজ তোমাদেরকে কিন্তু আমি একটা দারুণ গুরুত্বপূর্ণ তরল সার তৈরি করে দেখাবো, সঙ্গে থেকো। তার জন্য নিয়ে নিয়েছি বালতি আর বেশ কিছু ঘরোয়া উপাদান। হয়তো থাম্বনেলের ছবি দেখে তোমরা বুঝতেও পেরেছ, আমরা যেসব খাবার গরম থেকে বাঁচার জন্য খাই সেই খাবারের কিছু উচ্ছিষ্ট জিনিস দিয়েই কিন্তু এই তরল সারটি তৈরি করে নেব এবং এটা ছাদ বাগানের গাছেদের জন্য খুবই উপকারী একটি তরল সার। ব্যাস, এই যে দেখলে বন্ধুরা, কয়েকটি জিনিস দিয়েই কিন্তু এই গুরুত্বপূর্ণ শক্তিশালী তরল সারটি তৈরি হবে, যেটা কিনা একদম ঠান্ডা শরবত। আমরা যেমন এক গ্লাস শরবত খেয়ে গরম থেকে নিজেদেরকে রক্ষা করি, এনার্জি বুস্ট করি, ঠিক তেমনই এই তরল সারটি বানিয়ে গাছেদের দিয়ে দাও, দেখবে কেমন চমৎকার। তার জন্য দেখো নিয়ে নিয়েছি তরবুজের খোসা। আর আমরা সবাই জানি গরমকালে শরীর ঠান্ডা রাখতে তরমুজ কিভাবে আমাদের কার্যকরী কাজ করে, আর সেই তরমুজের খোসা দিয়েই কিন্তু মূলত তৈরি হবে এই তরল সারটি। তার সাথে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা, বেশ কিছু অ্যালোভেরা আমি কিন্তু কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট টুকরো করে, আর এই তরমুজের খোসার সাথে দিয়ে দিচ্ছি অ্যালোভেরার টুকরো ছোট্ট ছোট্ট করে বেশ কিছুটা অ্যালোভেরাও। আর দিয়ে দেব ঘরে রাখা ছিল আরও কিছু গরমের ফল, যেমন আম, আমের খোসা, ফ্রুটি যেটাকে আমরা খরবুজা বলি সেই জিনিসের খোসা। এগুলো প্রত্যেকটিই কিন্তু শরীর ঠান্ডা রাখে এবং শক্তি যোগায়, সেইগুলোকেও আমি এরই মধ্যে একসাথে মিশিয়ে দিচ্ছি। এগুলো তোমাদের কাছে থাকলে দেবে, না হলে মূলত এটা তরমুজের খোসা এবং অ্যালোভেরার খোসা দিয়েই তৈরি করা যায়। এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি বিটরুট, যেটাকে চুকন্দর বলা হয়, তারও কিছু খোসা ছিল এবং বিটরুটের জুস বানিয়েছিলাম, তার যে উচ্ছিষ্ট বজ্রটা বেরিয়েছিল সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপর কিন্তু আমি দিয়ে দেব এতে জল, বেশ কিছুটা জল দিয়ে দেব। দেখো প্রত্যেকটা জিনিস তো দিয়ে দিলাম। আর তারপরে 1 লিটার 2 লিটার মতো জল দিয়ে দেব। আর এটা কিন্তু আজকেই আমি এইমাত্রই ব্যবহার করব না, এটাকে ভিজিয়ে রেখে দেব দুদিন। শুধুমাত্র এই জিনিসটাই নয় বন্ধুরা, আরও দুটো জিনিস এর মধ্যে দিয়ে এই শরবতটিকে, এই তরলটিকে তৈরি করে নেব আরও ঠান্ডা। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাই। ছাইও কিন্তু একটা ঠান্ডাই পদার্থ এবং এর ভিতর নানা রকম পদার্থ আছে যেগুলো গাছেদের খুব উপকারী। আর দিয়ে দিলাম ভার্মি কম্পোস্ট, দু মুঠো মতো ভার্মি কম্পোস্টও কিন্তু এই মধ্যে মিশিয়ে দিলাম। এবার আরও কিছুটা জল দিয়ে ভালো করে এটাকে হাতে করে মিলিয়ে নিয়ে এটাকে একটা ঠান্ডা জায়গায় রেখে দেব এবং দুদিন পর আবার কিন্তু এই তরল সারটি তৈরি হয়ে যাবে গাছেদের ব্যবহারের জন্য। আর আজকে আরও একটি কাজ করে নিচ্ছি। এই যে ভার্মি কম্পোস্ট যখন হাতের কাছে নিয়েই বসেছি তখন সামান্য গার্ডেন সয়েলের মধ্যে কিছুটা ভার্মি কম্পোস্ট আর ছাই এইভাবে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি এবং এরপর এটাকে দিয়ে দেব আমার কাটোয়ার ডাঁটা শাকের যে চারা বেরিয়েছে সে তাতে। দেখো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কাটোয়ার শাকের বীজ বপন করা, আর কি সুন্দর চারা বেরিয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। এই অবস্থায় কিন্তু এই চারাগুলোর এই ছোট্ট ছোট্ট যত্নগুলো খুবই প্রয়োজন। আর মাটিটা তো দিতেই হবে, যেহেতু গোড়াগুলো শক্ত করার প্রয়োজন, না হলে গাছগুলো কিন্তু সব নুইয়ে যাবে, জলের তোড়ে ধুয়ে উড়ে যাবে। তার জন্য আমি এইভাবে সুন্দর করে গোড়াতে হালকা হাতে ভার্মি কম্পোস্ট আর ছাই মাটির সাথে মিশিয়ে এইভাবেই দিয়ে দিচ্ছি। এরপরে দেখবে এর গ্রোথ কিন্তু খুবই ভালো হবে। আর সব শেষে আজকেও কিন্তু গাছেদের শুধু জল দেব না, গরমকাল মানেই যে গাছেদেরকে খাবার দেওয়া মানা, গাছেরা খাবার পেলেই নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু একদমই সঠিক নয়। গরমকালে মূলত খোল জলটা বন্ধ করে দিই, তবে তার পাশাপাশি আমি রেখেছি পুরনো ব্যবহার করা ফুল, পুজোর ফুল, ঘুঁটে, কলার খোসা, এই ভেজানো একটি তরল সার যেটা আজকে ব্যবহার করব। তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা ছাই, আর হাতের কাছে ভার্মি কম্পোস্ট ছিল তাই সেটাও দিয়ে দিলাম। তোমরা এগুলো না দিলেও পারো। এইভাবেই এই তরল সারটাকে দেখো খুব ভালো করে ডাইলুট করে নিচ্ছি জলের সাথে এবং তারপর কিন্তু প্রত্যেকটা গাছেই দিয়ে দেব। একে এত গরম, তার মধ্যে যদি শুধুই জল দিয়ে আমরা ভাবি গাছ থেকে বাঁচিয়ে রাখবো, তাহলে কিন্তু শুধুমাত্র গাছগুলো বেঁচেই থাকবে। এই গরমে কিন্তু গাছ থেকে সেইভাবে ফুল ফল সবজি কিছুই আমরা পাবো না বন্ধুরা। তাই আমাদের কিন্তু হালকা জিনিসপত্র দিয়ে এইভাবে তরল সার ব্যবহার করে গাছেদেরকে দুদিন তিন দিন 4 দিন অন্তর দিতে হবে, তবেই কিন্তু ঠিকমতো ফুল ফল সবজি আমরা পাবো। আমি কিন্তু এইভাবেই প্রত্যেক বছর গরমে গাছেদের পরিচর্যা করি এবং তার আপডেট তো তোমাদের সাথে সব সময় তুলে ধরি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এই দেখো বন্ধুরা, অ্যালামন্ডা গাছে কিন্তু প্রচুর কুড়ি এসেছে। আর এই সময় যদি ঠিকমতো জল এবং খাবার না পাই তাহলে কিন্তু এই সিজনে আমি ঠিকমতো অ্যালামন্ডা ফুল পাবো না। তাই আমাকে এই সব কথাগুলো লক্ষ্য রেখে ঠিকঠাক গাছেদের পরিচর্যা করতে হবে। তোমরাও এইভাবে ছাদ বাগান করো। সবাই ভালো থেকো, টাটা।